হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি মালপোয়া বানাবো। এটা তেল পিঠে না, মালপোয়া। তো এখানে আমি এক কাপ নিয়েছি চালের গুঁড়ো, তার সঙ্গে 1 কাপ নেব সুজি। 1 কাপ থেকে একটু কম সুজি নিলাম, হাফ কাপ থেকে একটু বেশি। এর মধ্যে নিব কিছুটা মৌরি, একটু ভেজে নিয়েছি হালকা করে, ভেজে একটু ঘষে, ভালো করে ঘষে এর মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে দেবো এই যে একটু গুড়, এটা পাটালি গুড়, এই গুড়টা দিয়ে দেবো। এগুলো একটু মিশিয়ে নিব, নিয়ে এটাকে দুধ দিয়ে গলে নেব। এখানে যতটা পরিমাণ দুধ লাগবে দুধটা দিয়ে মেখে নিতে হবে। প্রথমে একটু টাইট করে মেখে নিয়ে তারপরে এটাকে ভালো করে মেখে নিতে হবে। তো বন্ধুরা, এই যে দুধ দিয়ে ব্যাটারটা করে নিলাম, আর একটু মেখে নিলাম, তারপরে একটু দুধ দিয়ে আবার এই ব্যাটারটা ভালো করে করে নিয়ে নিই। কত সুন্দর হয়েছে ব্যাটারটা। একটু পাতলা করতে হবে, খুব একটা মোটা করলে মালপোয়াগুলো শক্ত শক্ত হবে। এভাবে করে কিছুক্ষণ রেখে দেবো। এখন আমি শিরাটা করে নেব। ব্যাটারটা করে রাখলাম, এটা হতে হতে আমি এখানে মোটামুটি 1 কাপ পরিমাণে চিনি নিলাম। এখানে হাফ কাপ মতো জল দিয়ে দেবো, দিয়ে এটা জ্বালিয়ে নেব। এটা জাল হোক, ততক্ষণ আমি বড়াগুলো মানে মালপোয়াগুলো করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন এই সাদা তেলে ভেজে নেব। তো দেখো ব্যাটারটা গুঁড়োগুলো গুলে এরকম হয়ে গেছে। আমি শুধু দুধ দিয়ে করে নিয়েছি, তোমরাও চাইলে জল দিয়ে করতে পারো। আমি এর মধ্যে শুধু দুধের দিয়ে এই ব্যাটারটা করে নিয়েছি, এই এতটা পাতলা হয়েছে। তেলটা গরম হয়ে গেছে, এখন এই মালপোয়াগুলো ভেজে নেব।
একদম লো হিটে ভাজতে হবে। প্রথম অবস্থা একটু লেগে যাবে, তারপর ঠিক হবে।
নমস্কার।
এইভাবে মালপোয়াগুলো ভেজে নেব। এই এটা হয়ে গেছে, এখন শিরার মধ্যে দিয়ে দেবো। এভাবে সবগুলো ভেজে নেব। প্রথমে দু একটা একটু লেগে যাবে, তারপর ঠিক হয়ে যাবে। একটু কম তেলে ভাজলে এটা ভালো হয়, এটা বেশি তেলে ভাজলে পরে শুধু লুচির মতো ফুলে ফেটে যায়। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে মালপোয়াগুলো। কি সুন্দর সবগুলো ফুলে যাচ্ছে। তো বন্ধুরা, এই আমার মালপোয়া হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এ পর্যন্তই, টাটা।